হয় রোজা যারা রাখে আর রাখার মতো যারা রাখে, ওরা তো মজা বুঝবে কিয়ামতের দিন। হ্যাঁ, রোজাদার জান্নাতের ভিতরে কিন্তু ভিআইপি গেট দিয়া যাবে। হ্যাঁ, ওই গেট আর কারোর জন্য না। জান্নাতে যাওয়ার জন্য রোজাদারদের জন্য যেরকম এয়ারপোর্টে দেখেন না গেটে লেখা আছে কি কি, ওটা দিয়ে সবাইরে যেতে দেয় না, ঠিক না? হুম, ভিআইপি ছাড়া কাউকে জান্নাতে রোজাদারদেরকে ঢুকার জন্য ভিআইপি গেট আছে। দরজার নামই হলো রাইয়ান। কি? হ্যাঁ হ্যাঁ, রোজাদার ঢুকবে, শেষ ব্যক্তি ঢুকা শেষ, দরজা লক। দরজা কি? রোজাদাররা তো বুঝবে কিয়ামতের মাঠে মজা। হুম, হ্যাঁ, রোজাদাররা কিয়ামতের মাঠে রোজে মজা বুঝবে। আরশের নিচে যখন বসবে না, হ্যাঁ, তো ওদেরকে ভিন্ন আইটেম দেওয়া হবে। প্রথম ইফতারির আইটেম, ইফতারির কি কি আইটেম? নাস্তা তো পরে আসবে, আগে কি আসবে? দেখেন না, বড় লোকদের ওইখানে গেলে এখন নতুন সিস্টেম বাহির হয়েছে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আগে দেয়। কি সাজায় সাজায় বাদাম সাদাম এটা সেটা। আপনাদের বাদাম কলি তো পাওয়া যায়, এখন পাওয়া যাওয়া শুরু হয়েছে। এগুলা সব সাজায়া প্রথম দেয়, পরে জুস ফুস, ঠিক না? এগুলা খাওয়া টাওয়ার পরে সর্বশেষ যে কি কি আসে? নাস্তা, ঠিক না? তারপরে যে অনেকক্ষণ পরে আসল খাবার, ঠিক না? হ্যাঁ, কিয়ামতের মাঠে এরকমই হবে। রোজাদাররা প্রথম ইফতারির আইটেম আসবে, ওটা খাওয়া দাওয়ার পরে তারপরে আসবে সকালের নাস্তার আইটেম। আর দুপুরের খাওয়া তো জান্নাতে, দুপুরের খাওয়ান জান্নাত।
জান্নাতে।
তো রমজান তিনটা জিনিসের মাস ছিল, মৌসুম ছিল, ইবাদতের, কোরআনের আর তাকওয়া। তাকওয়া অর্জনের মৌসুম। আর ব্যবস্থাপনা আল্লাহ নিজে করে দিছেন। আর তাকওয়া কি জিনিস আমি বুঝেছি শর্টে, যে তাকওয়া হলো ওই মেশিন ভিতরে সেট করা গুনার দিকে চোখ উঠার আগেই যেন ভিতর থেকে বাঁচতে থাকে, উঠাইলেই গুনাহ, উঠাইলেই গুনাহ। হাত বাড়ানোর আগেই যেন অ্যালার্ম বাজতে থাকে, হাত বাড়াইলেই গুনাহ, পাও বাড়াইলেই গুনাহ, বাবলেই গুনাহ। আগের থেকে ইন্ডিকেটর দিতে থাকে, অ্যালার্ম বাজতে থাকে। এটা হলো হাই কোয়ালিটি। আর তাকওয়ার দ্বিতীয় কোয়ালিটি হলো গুনাহ হইছে কিন্তু এখন আর তওবা ছাড়া ভালো লাগে।
কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। এই যে এই যে এই যে ঠিক করেন না, আপনার ঠিক করেন না, সোয়াবের চেয়ে গুনাহ বেশি হয়েছে রমজানের দিন। এই জন্য গেটে যারা আছে ওদেরকে আগেই বলছিলাম যে যার আগে বসতে হবে সে যেন আগে আসে, আগে আসবে না পরে আসবে। আর আগে আলাদেরও উচিত কোথাও ফাঁকা না রাখা। এটাও হাদিসে আছে, কারো জন্য শব্দটা তো মসজিদে বলা যাবে না, তাহলে রাগ হয়ে যাবে অনেকেই। হাদিসের শব্দটা হলো লা তাতরুকুলি শয়তানে ফুরুজা, শয়তানের জন্য কোনো ছিদ্র রাখো না। আপনি খালি জায়গা রাখবেন, শয়তান দেখাবে ওই যে খালি, উনি দশজনকে টপকায় চলে আসবে, যেটা হাদিসে বিলকুল নিষেধ। মসজিদে যদি আল্লাহর হুকুম না মানে তো বাইরে যায় কোত্থেকে মানবে? তখন তো চান্দা উঠায় সৎকা করবে আর মনে করবে আমি বিরাট বড় সওয়াব কামাইতেছি। আমার সমাজে তো এটাই হইতেছে, চান্দাবাজরা সবচেয়ে বড় দাতা, মনে হয় বোঝেন নাই। তো এই জন্য যারা সামনে থাকে তাদের বোঝা উচিত না, হাদিসে সাফ নিষেধ আছে, কারো গায়ের উপর দিয়া টপকায়া, কাঁধের উপর দিয়া টপকায়া সামনে আইসো না। মসজিদে আল্লাহর হুকুম মানবেন না তো কোথায় মানবেন? জান্নাত এত সস্তা, সস্তা তো দিছিল জান্নাত। রমজান অর্থই তো হলো কি বলে বসন্ত। রমজান অর্থই তো হলো, আরেকটা অর্থ বলতেছি, একটা অর্থ হলো বসন্ত। রমজান মানে বসন্ত। বসন্তে যেরকম সব জিনিসকে সামার বলেই তো এটাকে। যান এখন যে দেখেন কানাডায় কোনো গাছে পাতা নাই, সামার আসবে, নতুন পাতা উঠবে, আবার জীবিত হয়ে উঠবে। বসন্ত এটার নামই নতুন জীবন। দিছিল তো রমজান। জুমায় যেরকম বর্ষে এরকম তো ভরে না। হ্যাঁ, দোতলাও তো পুরা ভরে না মনে হয়, হয়তো ছয় দিন বসছে, আজকের থেকে কমে যাবে।
ছয় দিন হয়েছে না, আজকের থেকে এক পারা পড়বে তো, আজকের থেকে তো এক পারা,
আজকের থেকে কমা শুরু হবে। মুসল্লি কমেই গেছে মনে হয়, প্রথম দুই তিন দিন ছিল। এমন এই বৎসর এই বৎসর নামাজির সংখ্যা কম। হুম, গত বৎসরের তুলনায় এই বৎসর নামাজির সংখ্যা কম। না, অ্যানালাইসিস করে দেখতেছি, গত বছর পনেরো মিনিট আগে গেলেও নিচতলায় জায়গা পাইতাম না আমার মহল্লায়। আর এখন জামাত যদি যে সময় দাঁড়ায় ওই সময় যাই, নিচতলায় জায়গা পাওয়া যায়, উপরের তলায় আজ পর্যন্ত উঠতে হয় না। তার দ্বারা ধারণা যে এই বছর মুসল্লি কম। দিছিল তো, মানে তো না। রমজান অর্থ হলো জ্বালানা, সারাদিন ক্ষুধায় থাকে, ক্ষুধায় গুনাহ জ্বালায়া দেয়, পিপাসার তাড়না গুনাহ জ্বালায়া দেয়। রমজানের দ্বিতীয় অর্থ জ্বালায়া দেওয়া।
আল্লাহ বন্দার গুনাহ জ্বালায়া বিলকুল শেষ করে দেন। দিছিলেন তো এত বড় মাস, কিন্তু মূল্যায়ন তো করে না, কথা অন্যদিকে চলে গেছে। না, কথা তো উপর থেকে আসে, এখান থেকে আসে না। কথা উপর থেকে আসে, ভিতর থেকে আসে না। ভিতরে কিচ্ছু নাই, ভিতরে তো ওইটাই আছে যেটা মালিক ইবনে দিনার বলছে, আউয়ালুকা নুতফা আখিরুকা জিফা বাইনাহুমা তাহমিলু কাদিরা। শুরুটা বীর্য, শেষটা হলো ফুলন্ত ফাটন্ত লাশ, আর মধ্যখানে পেশাব পায়খানার টুকরি। এইখান থেকে কথা আসে না, কথা তো এখান থেকে আসে। এই জন্যই আল্লাহর হুকুম যখন মানা না হয় তো সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে যায়, কথা এলোমেলো হয়ে যায়। কি বলতে চাইছিলাম, কোন দিকে চলে গেছি, রাগ হয় না আপনি, শিখার দরকার আছে।
জীবনটা বড় দামি, এটা ফাও দেয় নাই আল্লাহ। ওই দিন না বলছিলাম, ফাও আপনার উপরে বেয়ার, আপনাকে বেয়ার করে না আল্লাহ। প্রতিদিন আপনার পিছনে আল্লাহ খরচ করে। হ্যাঁ, আপনাকে সার্ভিস দেয়, আমাকে সার্ভিস দেয়, বিনা পয়সায় সার্ভিস দেয়, কোনো পয়সা নেয় না। দুনিয়ার কোন সার্ভিস বিনা পয়সায় বলেন? কোন সার্ভিসটা বিনা পয়সায়? তিন মিনিট রুগী দেখে না এক হাজার টাকা ভিজিট নেয়, তাহলে পার মিনিট কয় টাকা পড়ছে হিসাব করেন, বলেন। হ্যাঁ, পার মিনিট কত পড়ছে ওইটা তো মানেন। এখন করলে তো আবার কমিটি চেতে যাইব। হ্যাঁ, হুজুররা বেতন বাড়ানোর কথা বললে হুজুর আবার টাকা দিয়ে দরকার কি? করেই কি কাম, পড়াই পাঁচ ওয়াক্ত নামাজ, এটার জন্য আবার এত বেতন লাগবো কি লেগা, ঠিক না? কিন্তু দুই মাস আগে তো সিরিয়াল দিয়ে দিয়ে আসেন, মাত্র দুই মিনিট দেখে দেখছে, দুই মিনিট দেখলেও তো হইতো, দুই মিনিটেও দেখে না। একজন ডাক্তার যদি ষাট জন রুগী দেখে, তো এক মিনিট করে দেখলে তো, দুই মিনিট করে দেখলে কতক্ষণ লাগে? ওই কয় ঘন্টা দেখে, দুই মিনিটও তো দেখে না। রাগ হবেন না, বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ আমাদেরকে সার্ভিস দিতেছেন ফ্রি, বিনা পয়সায়। কত টাকার সার্ভিস দিতেছে ওটা দেখাইছিলাম যে পানির দামে অক্সিজেন কিনলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। তখন বোঝা যেত খাইতেন, পড়তেন না, বাড়ি বানাইতেন না, গাড়ি কিনতেন না, বাঁচতেন। তখন বোঝা যেত ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো পানির দামে কিনলে। হ্যাঁ হ্যাঁ, পানির দামে কিনলে। এক লিটার পানি তিরিশ টাকা, অক্সিজেন কি পানির দামে? তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, কথা পুরা এলোমেলো হয়ে গেছে। রাগ হেন না, এটা দরকার, আমাদের শিখা দরকার, জিন্দেগিটাকে গুছানোর দরকার। রমজান আসছিল এই জন্য।
রমজান আসছিল এর জন্য, মানুষকে মুত্তাকি বানানোর জন্য। কেননা মুত্তাকি তাকওয়া প্রত্যেকের থেকে মতলুব। আর আল্লাহওয়ালা বলেন বেলায়াতের মেইন জিনিসই হলো তাকওয়া। মেইন জিনিসই, যে যত মুত্তাকি সে তত বড় আল্লাহওয়ালা। তাকওয়া যার ভিতরে যত বেশি তত বড় আল্লাহওয়ালা। এই জন্যই তো আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সবচেয়ে সম্মানী কে জানো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি, তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে সম্মানী কে জানো? আল্লাহ নিজে অ্যান্সার দিছে আতকাকুম, যার ভিতরে যত তাকওয়া বেশি তার দাম আমার কাছে সবচেয়ে বেশি। আপনি বলবেন আল্লাহর কাছে দাম পায়া লাভ হইব কি, ঠিক না? আমগো তো দাম দরকার হইল দুনিয়াতে, ঠিক না? কি দুনিয়াতেই দরকার? হ্যাঁ, দুনিয়াতে দরকার না হইলে রাগ হয়ে যাবেন। এখানে আমি অনেককে চিনি, এরকম কোন শিল্পপতি এখানে একজনও নাই। হম আবার যারা আছে কেউ হাজার কোটি টাকার মালিকও না। কি হাজার কোটি টাকার মালিক নাকি? হ্যাঁ, আচ্ছা হাজার বাদ দিলাম, শত কোটি টাকার মালিক চিনি আমি অনেক, অধিকাংশই তো চিনি, ঠিক না? কি কন? কেউ তো এখানে নাই যে আপনি গুলশানে বাড়ি, ঠিক না? ধানমন্ডি, বারিধারা নাই, বনানী তাও নাই, হ্যাঁ বাড়িওয়ালাও তো নাই, দুই চারজন আছে বাড়িওয়ালা, ঠিক না? বাকি তো সব কি ভাড়াটিয়া। আচ্ছা রাগ হবেন না, বুঝানোর জন্য, বাড়িওয়ালা হইল কত বড় আর বাড়ি, হয়তো দুই কাঠা, নাইলে এক কাঠা, নাইলে দেড় কাঠা, এমনও তো বাড়িওয়ালা আছে আধা কাঠা মাত্র বানায় লইছে, উপরে বানায় লইছে। হম এমনি গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, বসুন্ধরা, লাক্সারিয়াস এলাকা, ঠিক না? মাওয়া একটা আছে, মাওয়ায় যেতে হাতের বাম দিকে পড়ে, আমিন গ্রুপ বানাইছে, দেখছেন? হ্যাঁ, তো দুনিয়ার তো কোনো জায়গার তুলনায় কিছুই পাইলাম না, ঠিক না? পাইছেন? হ্যাঁ, তাহলে আল্লাহরে হারাইলেন কেমনে? দুনিয়া পাইতেন, মাইনা নিতাম যে দুনিয়া পাইছে, আল্লাহ হারাইছে, মনকে বুঝ দিতাম, ঠিক না? দুনিয়ায় তো একটা ভালো বাড়িও পেলাম না, সুবিশাল একটা ফ্ল্যাটও পেলাম না, হুম, লাউড স্পিকার বাইরে খোলা, নাইলে কিন্তু বইলা দিতাম। আমি বলতে আবার দ্বিধা টিধা কম করি, আমার মুখ খুইরা কিন্তু যা বইলা দিমু বইলা দিমু সামনে সামনে। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো এরকম অবস্থা যে মা বাবা সারাদিন অপেক্ষা করতে হয় যে পোলা পান্ডি কখন ঘুমাইলো, এছাড়া তো দুইজনে মুখ লাগায় কথাও বলতে পারে না, এই পরিবেশে বসবাস। মনে হয় বোঝেন না, ইঙ্গিত সিঙ্গিত বোঝেন না, ঠিক না? হ্যাঁ, তো দুনিয়ার কি পাইলাম যে আল্লাহরে হারায় ফেললাম, আখেরাত হারায় ফেললাম। আরে বুঝলাম ওরা পায় হারায় ফেলছে, হারায় ফেলছে, ওদের কাছে একটা আছে, এক কাঠা বেচলে বিশ লাখ, বিশ কোটি। হ্যাঁ, আপনাকে আমাকে তো বিশ বার বেচলেও বিশ কোটি হইব না, কেউ কিনতেই চাইব না। আপনাদের কিনবো কে, এটা বলেন আমারে, কে কিনবো? হ্যাঁ, কে কিনবো? কিনলে পনেরো বিশ হাজারের উপরে বেতন দিতে চায় না কেন? আর কাউকে তো তেলাইতে থাকে দুই লাখ আড়াই লাখ দিব, ওটাও তো না। কি পাইলাম দুনিয়ার বলে, কি পায় হারায় গেলাম? দুনিয়াও পেলাম না, আখেরাতও পেলাম না। তাহলে কি ওই হাদিস সত্য? মিসকিনুন ফখুর। আল্লাহর রসুল বলেন আমার উম্মতের যারা দুনিয়াও পায় না আখেরাতও পায় না, ওদের চেয়ে বড় হতভাগা কেউ নেই। দুনিয়াওয়ালারা তো বলতে পারবো, হ্যাঁ, ওই সাহাবীর মতো আমি এক লক্ষ দিনার কোনোদিন একসাথে দেখি নাই। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের থেকে এক লক্ষ দিনার ওনার কাছে আসছে হাদিয়া, উনি বলছে ল লয়া যা, তোরে হাদিয়া দিলাম। ও মসজিদে নববীর বারিন্দায় যায় ডাইলা লাইরা চাইরা দেখা একটা আওয়াজ দিছে, কার দরকার আছে? মাল্লাহুল হাজা ইয়াতি, যার দরকার তাড়াতাড়ি আয়ো। এই আওয়াজ মদিনার মসজিদ থেকে শুনছে, আর কে বয়া থাকে? সব ছুটে আসছে দুই মিনিটে খালি।
বস্তা লয়ে গেছে, লও বস্তা, টাকা সোনার দিনার, ও জাগো দরকার ও করে দিয়া দিছি, তোরে না হাদিয়া দিলাম, তুই না গরিব, তো আমি দেখতে চেয়েছি, নিতে চাই না। আজকে আল্লাহ আপনাকে দিছে, কালকে আমারে দিব। আমরা কোনটা নিলাম? নিলাম কোনটা? ভাবলাম রমজান গরিবের জন্যই আসছে। গরিবই যদি রমজানে কাছা দিয়া লাগতো, ও কাছা দিলে তো আবার সতর্ক হয়ে যাবে, ঠিক না? কোমর বান্ধা লাগতো, কোমরে গামছা বান্ধা লাগতো, লাগে তো না। তারাবির নামাজ তো তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজ তারাবির নামাজ ছিল না। আরেকটা বললে তো হুজুরও সইতে পারবে না। আরো একটা ছিল এটার ভিতরে, তারাবির নামাজ শুধু তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজের ভিতরে কেয়ামুল লাইলও ছিল, আবার তাহাজ্জুদও ছিল। এই জন্যই তো তারাবির পরে বেতের জামাতে পড়া হয়। কেননা বুখারী শরীফে আছে, ইজালু আখিরা সালাতুকুম বিতরা, তোমাদের শেষ নামাজ বেতেরকে বানাও। তারাবির ভিতরে তারাবি ছিল, কিয়ামুল লাইল আট রাকাত ছিল, বারো রাকাত তাহাজ্জুদ ছিল। সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রাইখা করব তো করব কি? তো ইমাম সাহেবরে কইছে বেতেরটাও পড়ায়া দেন, এই জন্য বেতেরটা পড়ায়া দেয়। নাইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ, তারাবি তো শুধু তারাবি ছিল না, তারাবি তো শুধু তারাবি ছিল না। আর ভালো মতে বোঝেন, তারাবি শুধু তারাবি ছিল না, এটা তারাবি ছিল, কিয়ামুল লাইল এর ভিতরে ছিল, আবার তাহাজ্জুদ এর ভিতরে ছিল। এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ, তোর বেতেরটা রাইখা করবো কি, ওটাও আপনার পিছে পড়া ফেলাই। এই জন্য ইমাম ওইটা পড়ায় দেয়। এটার ভিতরে সব ছিল, এক রাত্রের সব ইবাদত ছিল। এক মাস পড়তেন, সত্তর মাসের কি হয়ে যেত? তাহাজ্জুদ হয়ে যেত। সত্তর মাসের কিয়ামুল লাইল হয়ে যেত। এক মাসের তারাবি তো হইতই হইতো না। আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে, ঠিক না?
একটা বিশ রাকাত আবার এতগুলা হলো কিভাবে, ঠিক না? তো একজনরে দাঁড়া করাইলি তো দেখা যায়, ঠিক না? উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, হ্যাঁ, উনি আবার জামাই, উনি আবার খালু, উনি আবার ফুফা, একজনই তো, ঠিক না? একজন এতটি হলো কেমনে, ঠিক না? কি একজন এতগুলা না? হ্যাঁ, আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ, উনি উনি শ্বশুর, উনি আবার কি জামাই, উনি আবার কি ফুফা, উনি আবার কি খালু, আরো বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা। একজন এতটি হইল কেমনে? অনেকে কইব বিশ রাকাত আবার এতগুলো হইল কেমনে? তুমি বোঝো না, এই জন্য বোঝো না, নাইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে। তো রমজান ছিল আমাদের জন্য মৌসুম, মৌসুম দিছে, বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল, গরিবদের জন্য। আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা এসে আল্লাহ রসুলের কাছে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাবাকা বিনা আহলুদ দাসুর, পয়সালারা আগে চলে গেল। তো বলছে কিভাবে? তো দেখাইলো যে দান খয়রাত সবকিছু করেই তো দেখি ওরা আগে, জেহাদের ঘোড়া দরকার ওরা আগে, টাকা দরকার ওরা আগে, সামান দরকার ওরা আগে, আমরা তো গরিব পিছিয়ে রয়ে গেলাম। আল্লাহর রসুল ওদেরকে শিখাইয়া দিয়েছিলেন যে এটা এটা নামাজের পরে কইরো, সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। চুপে চুপে বলছেন, কিন্তু কথা কি আর চুপায়া থাকে, ছুপায়া থাকে? কেননা দেওয়ালের কান তো ওই জমানায় ছিল, আজকেও আছে, ঠিক না? এক কান দুই কান বড় লোকে জেনা ফেলছে, ওরাও পড়া শুরু করছে। আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ দিলেন আমাকে, এখন তো বড় লোকও পড়ে, চাইছিলাম ওদের থেকে আগে যেতে টটকা দিয়া, কিন্তু পারলাম তো না, ওরাও তো শুরু করে দিছে। কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এই যুগের বড় লোক কি বড় লোক নাকি? হ্যাঁ, বড় লোকরা তো আবার রাগ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ, এই যুগে বড় লোকদের চেয়ে বেশি, কারণ শব্দটা তো বলা যাবে না, মিডিয়ার মাধ্যমে চলে যাবে। হ্যাঁ, বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই, আছে নাকি? অগুই তো হয় না, ঠিক না? অগুই তো আর হইব কোত্থেকা? কারো পাঁচ হাজার কোটি লোন, কারো বিশ হাজার কোটি লোন, তো হয় কোত্থেকা? হ্যাঁ, দুনিয়া না ওদেরকে বলতেছে বড় লোক, আসলে টোকাইলে তো দেখা যাবে সব পরেরটা দিয়া, ঠিক না? হ্যাঁ, সাধু বলে দামি জুতা পরে আইছে মুরিদের বাড়ি। আচ্ছা পিরি মনে করেন মুরিদের বাড়ি এসে দামি জুতা পরা, কিন্তু মুরিদের বাড়িতে কিচ্ছু নাই। তো মুরিদ বসাইছে, বাজারে নিয়ে জুতা বেচে আনছে, ইচ্ছা তারপরে বাজার করে আনছে, খুব খাওয়াইছে লওয়াইছে, আর খাওয়াইতেছে আর বলতেছে সব আপনার চরণের বদৌলতে। সেইটাই দেয়, এটাই কি চরণের বদৌলতে। তো যখন সর্বশেষ এখন বিদায়ের পালা, ওই সময় যা বাইচা ছিল ওইটা মুট করে হাদিও দিয়া দিছে। এখন পিসাব বলতেছে, বাবা আমার জুতা। শুরুর থেকে কি বললাম, আপনার চরণের বদৌলতে। এটা তো বারবার বলতেছিলাম, আপনার জুতা বেচেই তো এগুলা করছি। হ্যাঁ, তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌলতে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজ, রমজান তো আমার মনে হয় গরিবের জন্যই ছিল, তোফা, তোফা ছিল, তোফা, তোফা ছিল গরিবদের জন্য। বলেন ধনীদের জন্য ছিল না? হ্যাঁ, ধনীদের জন্য ছিল, যদি সে কাজে লাগাইতে পারত, কিন্তু লাগায় তো নাই। ওই যে গত জুমা আমি বললাম না, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়। সিন্ডিকেট হয়েছে কোথায়? সিন্ডিকেট হয়েছে তেলের বাজারে। তেল শর্ট, তেল নাই, শর্ট। কি শর্ট? এটাই মনে হয় কোরআনে বলছিল, তামাত্তাউ, খায়া যা, দুনিয়াতে কত খাবি, খায়া যা, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। ভাবতেছে হুজুররা ধাক্কায় জান্নাতে পাঠায় দিবে, এত সহজ, এত সহজ। হুম।